হে মানুষ, তুমি কি জানো কি তোমার পরিচয়? প্রিয় ভাই ও বোনেরা, বিখ্যাত একটি উক্তি প্রচলিত আছে, যে ব্যক্তি নিজেকে চিনতে পারে সে তার রবকেও চিনতে পারে। এটি একটি চমৎকার কথা যে যদি তুমি নিজেকে চিনতে পারো, নিজের অবস্থা নির্ণয় করতে পারো, তবে তুমি মহান রব, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী, সেই রব এবং তার মর্যাদা সম্পর্কেও জানতে পারবে। তাহলে প্রশ্ন করি, কে আমরা? আমি বা কে? আমরা তো প্রকৃতপক্ষে সৃষ্টি, এক সমবেত সৃষ্টির অংশ মাত্র। আর আমাদের স্রষ্টা হলেন এক আল্লাহ রাব্বুল আলামিন। এক সময় আমাদের কোনো অস্তিত্বই ছিল না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বে এনেছেন, তার ইচ্ছে মতো সুন্দর আকৃতিতে তৈরি করেছেন, অতঃপর সেই আকৃতির মধ্যে প্রাণ সঞ্চার করেছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ মানুষের উপর এমন এক সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো কোনো কিছুই ছিল না। আল্লাহ আরও বলেন, অর্থাৎ তিনি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন, আর তিনি তোমাকে তার ইচ্ছা মতো আকৃতিতে গঠন করেছেন। আমরা তো বাস্তবিক অর্থে অস্তিত্বহীন ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সঞ্জীবনী ক্ষমতায় আমরা প্রাণ লাভ করেছি।